নাকি হার্ট অ্যাটাক করলাম, তারপরে থেকে আমার এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো তারপরে আমি ওই যে যশোর থেকে, যশোর কি হাজি খন্দকার কবির হোসেন মেডিকেল, ওনার এখান থেকে মোটামুটি বেশ কিছু টাকার ওষুধ আনছি। আমি ওনার চেম্বারে আমি তিনবার গেছি যশোরে, আমি সরাসরি গিয়ে ওষুধ আনছি। কিন্তু দেখা গেছে কি ওষুধ খাওয়ার পরে ওই একটু পরিবর্তন মনে হয়, কিন্তু ওষুধ খাওয়া বন্ধ রাখলে আর ওই জিনিসটা থাকে না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো তারপরে আমি যে ওই মোবাইলে দেখতে দেখতে আপনি ঠিকানাটা পাইলাম, পাওয়ার পরে চিন্তা করলাম যে না, এখানে একটু আসি।
জি,
তো ওই যে গত মাসে আপনার এখান থেকে যে ওষুধ নিলাম, খাওয়ার পরে আমার কাছে মনে হইতেছে যে না, আমি মানে আমার মধ্যে একটু একটা পরিবর্তন আসছে। পরিবর্তনটা হয়েছে যেমন ওই হার্টের ওষুধ খাওয়া আমি টোটালি বন্ধ রাখছি।
আলহামদুলিল্লাহ। এখন আর হার্টের ওষুধ লাগে না আপনার, না?
হ্যাঁ, না, এখন আমি আপাতত খাইতেছি না।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
আচ্ছা, তো তার মধ্যে আমার কোনো সমস্যা হচ্ছে না।
জি।
তা
আপনার সেক্সুয়াল কি কি আসছে এটা একটু বলেন। সেক্সুয়াল যে
এটা হ্যাঁ, উত্তেজনার ভাবটা মোটামুটি ভালো আসছে।
অলরেডি মোটামুটি অনেক জায়গা থেকে
হ্যাঁ, না, আমি যশোর থেকে আমি অ্যামাউন্টটা নাইবা বলি, তবে উনি ওনার এখানে তিনবারে যাওয়ায় আমার মানে মোটা অঙ্কের একটা টাকা নষ্ট হয়েছে। হ্যাঁ, আমার মনে হয় যে ওই টাকার ওষুধ যদি আমি এখান থেকে খাইতাম তাহলে এতদিন আমি সম্পূর্ণ সুস্থ হয়ে যেতাম।
সুস্থ হয়ে যেত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ওই এটি হচ্ছে মূল কথা যে
আর কি কি পরিবর্তন আছে আপনার? গ্যাসের কোনো সমস্যা হয়েছে কিনা বা কাজ?
না না, আগে গ্যাসের ট্যাবলেট খাইতাম, কিন্তু আপনার ওষুধ নেওয়ার পরে আমি ইচ্ছাকৃত ভাবি যে দেখি ওষুধটার গুণাগুণ কিরকম, এই চিন্তা করে কিন্তু আমি টোটালি গ্যাসের ওষুধ খাওয়া বন্ধ রাখছি।